আমার বাবার বাড়ি থেকে দাদার বাড়িটা একটু দূরে হওয়ায় আমার ছোটোবেলার স্মৃতিচারণটা আমি তেমন একটা করতে পারি না, কারণ আমি একদমই আমার জন্ম কর্ম বেড়ে ওঠা আমার শৈশব সব কিছু কৈশোর আমার দাদার বাড়িতে। আমার বাবা হচ্ছে সবার বড়, আমার বাবা আলাদা বাড়ি বানিয়েছে। যেমন চাচারা সবাই এক বাড়িতে হচ্ছে জায়গা হবে না দেখে হচ্ছে আমার বাবা আলাদা বাড়ি বানিয়েছে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা একটু দূরে চলে গেছি। এই তো এটা হচ্ছে আমার দাদির কবর, মানে আমার দাদির কবরস্থান। আমি চলে গেলাম সেইখানে। ছোট থেকেই বড় হয়েছি এটা শুনতে শুনতে যে আমার দাদি বেল গাছের নিচে ঘুমিয়ে আছে। তো সেই স্মৃতিচারণ করে হচ্ছে বাড়িতে এসে ভাবলাম যে আমি সবার জন্য হচ্ছে পরোটা বানিয়ে রাখবো, সকালবেলা সবাইকে হচ্ছে পরোটা খাওয়াবো। তো যেই কথা সেই কাজ, আমি নিজে একলা হাতে 1.5 কেজি আটার পরোটা আমি 1 ঘন্টার ভিতরে বানিয়ে সবাইকে হচ্ছে আমি খাওয়ালাম। তো আমার হাতের পরোটা সবার অনেক বেশি পছন্দের, তো ভাবলাম যে একটি ইউনিক করে সবার জন্য হচ্ছে পরোটা বানাই। এই তো এইভাবে হচ্ছে আমি লাচ্চা পরোটা বানিয়েছি। তো প্রথমে বড় একটি রুটি বানিয়ে তারপর ভিতরে হচ্ছে তেল দিয়ে তারপরে আবার হচ্ছে এরকম করে হচ্ছে কেটে সবগুলোকে হচ্ছে আমি রুটি বানিয়ে এভাবে হচ্ছে রেখে দিয়ে তারপরে হচ্ছে পরোটাগুলো বানিয়েছি। এভাবে পরোটা বানালে অনেক বেশি সহজ আর অনেক তাড়াতাড়ি হয়, মানে একসাথে অনেকগুলো পরোটা বানানো যায় আর কি। এই পরোটাটা আমি বানানো শিখেছি এক হোটেলের লোকের কাছ থেকে। আমি যখন রুটি কিনতে মানে হোটেলের কাছ দিয়ে যাচ্ছিলাম তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি কিভাবে হোটেলে পরোটা বানায়। তো হোটেলে হচ্ছে অনেক বেশি তেল দেয়, যার কারণে হচ্ছে তারা দুটা বেলা দিয়েই হচ্ছে কড়াই আছে বড় কড়াই, ওইখানে হচ্ছে দিয়ে দেয়, মানে হোটেলে যে বড় তাওয়াগুলো থাকে সেখানে দিয়ে দেয়। আমরা তো আর সেইভাবে হচ্ছে এত তেল দেই না, সেই জন্যে হচ্ছে আমরা একটু আটা দেই, মানে আমি একটু আটা দেই, দিয়ে হচ্ছে এভাবে রুটিগুলো বেলি। এটা এভাবে বেলার কারণে অল্প একটু শক্ত হয়ে যায়, তারপরেও কিন্তু খেতে ভীষণ মজার হয়। মানে এত বেশি তেল দিয়ে খাওয়ার চেয়ে এভাবে খাওয়া কিন্তু অনেক বেশি বেটার আমার মনে হয়। তারপর হচ্ছে হালকা একটু এপিট ওপিট একটু সেকে এই তো এইভাবে হচ্ছে সবগুলো পরোটাকে হচ্ছে আমি ফ্রিজ আপ করব, মানে ফ্রিজে ভরে হচ্ছে বক্সে ভরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। এতগুলো পরোটা তো আপনার একসাথে খাওয়া যাবে না। তো এইভাবে হচ্ছে আমি 1.5 কেজি আটার পরোটা বানিয়েছি। এইখানে প্রায় 32টা পরোটা হয়েছে 1.5 কেজি আটার, 21-22টা হচ্ছে 1 কেজি আটার হয়। তারপর হচ্ছে আমার বাবা বাজার থেকে একটা বড় মাছ এনেছে, এটা 4.5 কেজি ওজনের। এই মাছটাকে হচ্ছে আমার বোনে হচ্ছে আঁশ ছাড়িয়ে দিয়েছিল, আরেকজন হচ্ছে কেটে দিয়েছে। তো অনেক বড়, অনেক বড় সাইজের একটা মাছ এটা। এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তো মাছটাকে আমি মানুষ জয়জন ওই পিস নিয়ে হচ্ছে ভাজি করেছি। টাটকা মাছ হচ্ছে আপনার ভাজি করলে অনেক বেশি মজা মানে খেতে হয়, সেই জন্য হচ্ছে আমি মাছগুলোকে মানে হেল্পিং হ্যান্ড থাকে উনি কেটে দিয়েছিল। তারপরে আমি আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে আবারও আমি মশলা দিয়ে মাখিয়ে মাছগুলো হচ্ছে ভেজে নিব। বাবার বাড়িতে গেলে মানে মাকে একটু হেল্প করতে আমি নিজেই হচ্ছে রান্নাবান্নার দিকটা হচ্ছে গুছিয়ে নিই, কারণ আমার মা হচ্ছে জব করে, আমার মায়ের হেল্পিং হ্যান্ড তেমন নেই। ছোটা একজন মানুষ আছে, উনি হচ্ছে এসে কেটে মানে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে দিয়ে যায়। রান্নাবান্না আমার মা নিজেই করে। আমার মা যেহেতু জব করে সেই জন্যে আমার মায়ের অনেক বেশি কষ্ট হয়। তো যয়টা দিন বাবার বাড়িতে থাকি চেষ্টা করি মানে ওইটা দিন মাকে একটু হেল্প করতে, মার একটু সহজ হয়ে যায়। তো আমি সবার বড় মেয়ে, বড় মেয়ে হিসাবে এইটুকু দায়িত্ব আমি পালন করি। আর আমাকে হেল্প করার জন্য তো আমার দুই বোন আছেই, তাদেরকে সারাদিন এটা দে ওটা দে সারাদিন ডাকতেই থাকি। এই তো আমি মাছগুলোকে হচ্ছে একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই তো মাছগুলো ভাজা হয়ে গেলে এই তেলের ভিতরে আমি কিছু পেঁয়াজ ভেজে নেব মাছের উপরে দেওয়ার জন্যে। মানে এই মাছ ভাজা উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে হচ্ছে কাঁচামরিচ চটকিয়ে ভাত খেলে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। এই তো আমার পেঁয়াজগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। তো মাছ থেকে কিন্তু অনেক বেশি তেল উঠেছে, কারণ এই মাছটাতে অনেক তেল হয়েছিল। তো আমার মা কি করে মানে তেলটা, মাছের তেলটাকে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে হচ্ছে তেলটা আলাদা রেখে দেয়, কারণ মাছের তেল খেতে কিন্তু ভীষণ মজার, মানে আলু ভাজি করলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো আমি হচ্ছে মানে মাছগুলো ভাজতেছিলাম, আর আমার বোন, ছোট বোন হচ্ছে ভিডিও করতেছিল। আর ছোট বোন নেই, সে বোঝে বোনের কতটুকু মর্ম। বোনেরা থাকলে কিন্তু বাবার বাড়িতে গিয়ে কিন্তু অনেক বেশি মজা হয়, অনেক বেশি হাসি, অনেক বেশি খেলা, অনেক বেশি দুষ্টামি হয়। এই তো চলে গেছিলাম আবারও আমার ছোটোবেলার নদীতে, যেখানে গোসল করতাম, স্মৃতিচারণ করতে।